আপনারা জানেন, গত কয়েক সপ্তাহ ধরে আমরা আলোচনা করছি যে গাজায় যে ভয়াবহ গণহত্যা, সেই গণহত্যা কি বন্ধ হতে যাচ্ছে অথবা একটি সিজফায়ার হওয়ার সম্ভাবনা নিয়ে যেটা কাজ করতেছে গত 2-3 সপ্তাহ ধরে। এবং টার্গেট ছিল, আমরা বলেছি যে 20 তারিখে যেহেতু ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতাসীন হবেন, সেই সেলিব্রেশনের আগেই বোধহয় একটি যুদ্ধবিরতি হতে পারে বলে বারবার আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম এবং আলোচনা করেছিলাম। এই সপ্তাহের আলোচনায় আমরা দেখতে পেয়েছি, অর্থাৎ গত সপ্তাহে ঘটে যাওয়া ঘটনাবলীর আলোকে আমরা বুঝতে পারছি একটি যুদ্ধবিরতি চুক্তি খুবই সন্নিকটে। তার প্রমাণ হচ্ছে আমরা টিআরটি ওয়ার্ল্ড এবং বিবিসি কিছুক্ষণ আগেও নিউজ করেছে যে প্যালেস্টিনিয়ান কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছে যে একটি যুদ্ধবিরতির খুব কাছাকাছি, তারা মেজর পয়েন্টে অ্যাগ্রিড হয়েছে, বাকি পয়েন্টগুলো নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। খালিদ, কি মনে হয়, যেটা আমরা তো গত ডিসেম্বরের ট্রাম্পের নির্বাচনের পরপর থেকে আশঙ্কা করছিলাম যে হয়তো যেভাবে সে বলেছিল যে ইউক্রেনে একটা যুদ্ধবিরতি হবেই, ঠিক একইভাবে গাজাতেও যুদ্ধবিরতি হতে পারে এবং 20 তারিখে সে এসে বলবে যে দুইখানেই যুদ্ধবিরতি হয়েছে, যেটা বাইডেনের পক্ষ থেকে তো অলমোস্ট বলা হয়েছিল যে এটা ব্রিঙ্ক, এটা আনার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই সপ্তাহের অগ্রগতি, অর্থাৎ গত সপ্তাহের যে অগ্রগতি, তার আলোকে মনে হচ্ছে যে যুদ্ধবিরতি খুব কাছে। কি মনে হয় এটা যুদ্ধবিরতির ব্যাপারে তোমার ইয়ে কি যে আলোচনা মতামত?
না, এটা তো একদম স্পষ্ট যে বাইডেন প্রশাসন যুদ্ধবিরতি অথবা যুদ্ধ বন্ধে সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে বাইডেন প্রশাসন। এটা আমরা স্পষ্টভাবে লক্ষ্য করেছি এবং যত আলোচনাই আমরা করেছি, যত উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা কোনোটাই সফলতার মুখ দেখেনি। এটা হচ্ছে একটা বিষয়। এবং আপনি রাইটলি মেনশন করলেন যে ট্রাম্প প্রশাসন বা ট্রাম্প ব্যক্তিগতভাবে নির্বাচিত হওয়ার পর থেকেই কিছু পরিবর্তনের আভাস আমরা লক্ষ্য করছিলাম এবং কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনাও ঘটেছে। সিরিয়াতে পট পরিবর্তন হলো এবং আরব আমিরাতের সাথে বর্তমানে ইউএসএ, ইউকে সহ যে একটা আলোচনা, নেগোসিয়েশন যে হচ্ছে, আপনার ধারণা সঠিক যে শেষ মুহূর্তে এই দুই একদিনের ভিতরেই হয়তো একটা নেগোসিয়েশন বা যুদ্ধবিরতির এই পর্যায়ে পৌঁছাতে পারে। এখানে বিষয় হচ্ছে যে শর্ত যেগুলো দেয়া হয়েছে, শর্তগুলো যদি দেখা যায় যে দুই পক্ষের ভিতরে মোটামুটি ব্যালেন্স হিসেবে সেটাকে দেখা যায়, কারণ ইসরায়েলের পক্ষ থেকে যে শর্তগুলো দেয়া হয় সেটা আসলেই কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। তাদের পক্ষ থেকে শর্ত হচ্ছে যে কোনো হামাস সদস্য গাজা স্ট্রিপে থাকতে পারবে না, এই শর্ত তো মেনে নেওয়ার কোনো উপায় নেই। এবং গাজাতে তাদের সৈন্য বলবৎ থাকবে, কেউ যদি বর্ডার ক্রস করতে চায় তাদের পারমিশন নিতে হবে, এই ধরনের যে শর্ত, এটা তো আসলে রেশনাল না। ঠিক একইভাবে ট্রাম্পের পক্ষ থেকেও কিন্তু হুমকি দেয়া হচ্ছে যে হামাসের সদস্যদেরকে বাঁচিয়ে রাখা হবে না, ঠিক একইভাবে ইরানে অ্যাটাক করা হবে, তার পক্ষ থেকেও কিন্তু আস্ফালন দেয়া হয়। এর বিপরীতেও এতটা সত্ত্বেও যদি কোনোভাবে যুদ্ধবিরতি কার্যকর হয় স্বল্পকালীন সময়ের জন্যও, সেটাও আসলে পজিটিভ। এবং এটা অবশ্যই ট্রাম্প ক্ষমতায় আসার পূর্বেই, মানে ক্ষমতা দায়িত্ব গ্রহণের আগেই যদি এমন কোনো নেগোসিয়েশন আমরা দেখতে পারি, সেটা অবশ্যই অন্তত আপাত দৃষ্টিতে পজিটিভ হিসেবে আমরা গ্রহণ করতে পারি।
ইসরায়েলকে এটাতে এখন দেখা যাচ্ছে যে একটু তাদের নমনীয়তা বলতে তারা তাদের ওই জিম্মিদের ব্যাপারে, বিশেষ করে যে জিম্মিদেরকে তারা তাদের তো যুদ্ধের একটা শর্ত বা যুদ্ধের তাদের উদ্দেশ্যের একটা প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে যে এই জিম্মিদেরকে তারা উদ্ধার করবে, যেটা তারা ব্যর্থ হয়েছে এটা আমরা সবাই জানি। তো বলা হচ্ছে বিভিন্ন রিপোর্টে আসছে যে এই জিম্মিদের ব্যাপারে যে প্রেশার, নেতানিয়াহু গভর্নমেন্টের ভিতরে যে প্রেশার, তাদের এইখানে অ্যাগ্রি হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে যেহেতু এত কিছু করে ওদেরকে উদ্ধার করা গেল না, অতএব যে কোনো উপায়ে একটা শর্ট টার্ম চুক্তি করে যদি এদেরকে উদ্ধার করা যায়, এটা কতটা প্রভাবিত হচ্ছে বা কতটা ইফেক্টিভ বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা একটা হতে পারে, এটা একটা কৌশলও হতে পারে ইসরায়েলের পক্ষ থেকে যে অন্তত আমরা এখন কিছুটা নমনীয় হয়ে যারা যুদ্ধবন্দী আছে তাদেরকে যদি আমরা উদ্ধার করি, এর পরবর্তীতে তারা আবার যে অ্যাটাক করবে না এমন বিশ্বাস ইসরায়েলের উপর রাখা যায় না। সেই হিসেবে এটা একটা কৌশল হতে পারে এবং ট্রাম্পও তার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা বিশ্ববাসীকে দেখানোর জন্য যে আমি ক্ষমতা বা দায়িত্ব গ্রহণের আগেও এমন একটা চমক দেখালাম, এটা একটা কৌশল হিসেবে হতে পারে। তবে আবার ট্রাম্পের পক্ষ থেকেও নানান হুমকি দেওয়া হয়েছে যে হামাসের সদস্যদেরকে বাঁচিয়ে রাখা হবে না এবং একজন যুদ্ধবন্দী থাকা অবস্থাতেও কোনো মতে আমরা পিছনে বা পিছুপা হব না, এমন একটা বিষয় আছে। আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন বাইডেন যাওয়ার আগেই সর্বশেষ খুব বড় অ্যামাউন্টের একটা যুদ্ধাস্ত্র তারা সে ইসরায়েলের কাছে পাস করেছে, বিক্রি করতে যাচ্ছে।
ইসরায়েলের জন্য পাস করেছে, আবার বিল পাস করেছে। হ্যাঁ,
এটাও কিন্তু একটা অ্যালার্মিং। অর্থাৎ একদিকে তারা চাচ্ছে যুদ্ধ বন্ধ হোক, যুদ্ধবিরতি, ঠিক একই সাথে তারা আবার অস্ত্রের বড় আকারের চালান বা ডিল তাদের সাথে করতে চাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক বিশ্বে যেটা আমরা সবসময় বলে থাকি যে ইউএসএ তাদের যে ফরেন পলিসি সেটা সবসময় মানে স্টেবল না, এটা ফ্লাকচুয়েট করে। কখনো দেখা যায় যে এটা মানবাধিকার বা যে প্রিন্সিপালগুলো তারা বলে থাকে এর পক্ষে যায়, আবার কখনো দেখা যায় যে এর সম্পূর্ণ ইউটার্ন 180 ডিগ্রি উল্টা তারা এগুলো এক্সিকিউট করে থাকে। সেই ক্ষেত্রে ইসরায়েল যদি এখন ফর the time being নমনীয় হয়ে তাদের যুদ্ধবন্দীদেরকে উদ্ধার করার জন্য একটা যুদ্ধ বিরতিতে যায়ও, এটাও আমার কাছে মনে হয় যে স্বল্পকালীন সময়ের জন্য হলেও এই হত্যাযজ্ঞ কিছুদিনের জন্য হলেও বন্ধ থাকবে। কারণ যে ম্যাসাকার আমরা দেখি, যেই পিকচারগুলো ভেসে আসে, এটা আসলে সহ্য করার মতো না। এবং যদি অ্যাকচুয়াল
এবং যেভাবে এটা কন্টিনিউ স্টিল হচ্ছে, আমরা আজকাল প্রত্যেক দিনই দেখতেছি স্টিল
স্টিল হচ্ছে এবং হোল ওয়ার্ল্ড পপুলেশন সেখানে ইফেক্টিভলি আসলে কিছুই কার্যকরী করছে না, এক্সিকিউট কিছুই হচ্ছে না।
হয় নাই।
সুতরাং ওয়ার্ল্ড পপুলেশন বা ইন্টারন্যাশনাল কমিউনিটি বলতে গেলে এক ধরনের ফেইল করেছে এই যুদ্ধ বন্ধে।
মানে বিশেষ করে আমরা দেখেছি যে যুদ্ধের এই সময় যে ধরনের হেলথ এবং ফুড, যেটা আমরা দুইটার সাপ্লাই বা বিভিন্ন সময় আমরা দেখেছি যে এই ধরনের যেখানে মানবিক বিপর্যয় ঘটে সেখানে অন্তত এই দুইটা জিনিসের সাপ্লাই এনশিওর করা হয়। This is the only region আমরা দেখলাম যে এর কোনো কিছুই বাস্তবায়ন, এবং জাতিসংঘের একের পর এক রিপোর্ট প্রমাণ করেছে যে এখানে কিছুই এগুলো বাস্তবায়ন হয় নাই।
হয়নি। এই জন্য এক কথায় বলা যায় যে আসলে international community, international law, diplomacy যেটাই বলি আর কি, এই যুদ্ধ বন্ধে অথবা যে হত্যাযজ্ঞ বন্ধে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এবং এখন মূলত এমন জায়গায় এসে পৌঁছেছে যে কোনো শর্তের মাধ্যমেই হোক যুদ্ধ বা হত্যাযজ্ঞ আগে বন্ধ হোক, এরপরে দেখা যাবে যে কে এই যুদ্ধে বেশি ক্ষয়ক্ষতি হলো বা কার কম ক্ষয়ক্ষতি হলো বা লাভ ক্ষতির হিসাব পরে হয়তো হিসাব করা যাবে। আপাতত হত্যাযজ্ঞ, মানুষের যে মৃত্যু, এর যে লাশের যে সারি, এটা বন্ধ হোক।
এছাড়াও কি আরও একটা কারণ এখানে যুদ্ধবিরতির জন্য এখন অনেকটা ইয়ে হয়েছে যে আমরা দেখেছি সিরিয়াতে এক ধরনের পরিবর্তন, এবং সিরিয়াতে এই পট পরিবর্তনের আলোকে আমরা দেখেছি যে রিজিওনাল যে পাওয়ারগুলো, অর্থাৎ ইরানের যে রিডিউসিং যে ইনফ্লুয়েন্স এবং ইজিপ্টের সঙ্গে আমরা দেখেছি বেশ কিছু, ইভেন টার্কির সঙ্গে, এটাও কি এই যুদ্ধবিরতি এগোনোর পিছনে এই ধরনের যে রিজিওনাল ইনফ্লুয়েন্স বা রিজিওনাল কজগুলোও কি কারণ বলে তোমার কাছে মনে হয়?
পট পরিবর্তন হয়েছে। জি, আমি যেটা বললাম যে ট্রাম্প ইলেক্ট হওয়ার পরেই কিন্তু পট পরিবর্তন হয়েছে মধ্যপ্রাচ্যে, অন্যতম হচ্ছে সিরিয়াতে এই যে ক্ষমতার পরিবর্তন বা পালাবদল।
পরিবর্তন হলো।
তো অবশ্যই এর তো একটা ইফেক্ট আছেই আর কি। এবং আমার কাছে মনে হয় যে যেহেতু মধ্যপ্রাচ্যের সামগ্রিক যে ক্ষমতার ভারসাম্য, একদিকে রাশিয়া, একদিকে ইরান, ঠিক অপরদিকে প্যালেস্টাইন এবং ইসরায়েলের যে
এবং লেবাননে তো একটা যুদ্ধবিরতি, ইফেক্টিভ একটা যুদ্ধবিরতি তো হয়েছে লেবাননে, যেখানে বলা হয়ে থাকে যে ট্রাম্পের নিজেরও হস্তক্ষেপ রয়ে গেছে তার অন্য ইয়ে থেকে।
হয়েছে আর কি। এবং সেনাপ্রধান সেখানে প্রেসিডেন্টের দায়িত্ব, সেখানে দায়িত্ব গ্রহণ করলো।
এটা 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 একটা কোশ্চেন এসছে।
এই জন্য আসলে দেখা যাচ্ছে যে ট্রাম্প ইলেক্ট হওয়ার পর থেকেই কিছুটা হলেও পরিবর্তনের আভাস লক্ষ্য করা যাচ্ছে। সো ইফেক্টিভলি যদি যুদ্ধ আসলেই বন্ধ হয়, সেটা তার ক্রেডিট কিছুটা হলেও ট্রাম্পের দিকে আপাত দৃষ্টিতে যাবে। পরবর্তীতে সে তার ফরেন পলিসি কিভাবে রান করবে সেটা অন্য বিষয়। তবে সিরিয়ার এই যে পরিবর্তন, এটাও একটা অন্যতম কারণ এই ইসরায়েল এই ডিলে এগ্রি হওয়ার ক্ষেত্রে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে যেটা আমাদের অনেক, বিশেষ করে আমরা এখন আল জাজিরার বিভিন্ন অ্যানালাইসিস দেখেছি, মারওয়ান বিশোয়ারা একজন নামকরা অ্যানালিস্ট এবং অন্যান্য অ্যানালিস্টরা একটা কথা আমাদেরকে বারবার করে বলতেছেন, সেই কথাটা কতটা ইফেক্টিভ। তারা বলতেছেন যে যুদ্ধবিরতি একটা হলেও হতে পারে, কিন্তু যেটার পরিণতি তারা যেটা বলতেছেন যে আমরা শুনেছি যে আব্রাহামিক অ্যাকর্ড বলে একটা অ্যাকর্ড চুক্তি, যেটাকে আমরা বলি অনেকটা কি বলা যায় business commerce and development oriented চুক্তি, বলা হচ্ছে যে এই চুক্তি স্বাক্ষর আরও এগিয়ে যাচ্ছে এবং প্যালেস্টাইন ইস্যুকে আরও রিডিউস করে এই চুক্তি স্বাক্ষরের জন্য এই তড়িঘড়ি যুদ্ধবিরতির এক ধরনের উদ্যোগ রয়ে গেছে বলে অনেকেই মনে করে। এই ব্যাপারে ইয়েটা কি?
হ্যাঁ, ট্রাম্পের বিগত শাসনামলে আমরা দেখেছিলাম যে আব্রাহাম অ্যাকর্ড এইটা শো করা হয়েছিল এবং যখন জেরুজালেম থেকে জেরুজালেমে যখন রাজধানী পরিবর্তন করা হলো।
আব্রাহাম অ্যাকর্ড জি শো করা হয়েছিল। একটু সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদেরকে দেখছেন ইসলাম চ্যানেল বাংলার এই নিয়মিত প্রোগ্রাম মুসলিম বিশ্ব, সাপ্তাহিক মুসলিম বিশ্ব, আপনাদের কোনো মন্তব্য থাকলে, কোশ্চেন থাকলে অথবা কোনো বিষয় আমাদের সঙ্গে শেয়ার করতে চাইলে স্ক্রিনের নাম্বারে আমাদের সঙ্গে শেয়ার করতে পারবেন যে কোনো সময়। হ্যাঁ, thank you.
জি, এবং আমাদের মনে থাকার কথা যে তেল আবিব থেকে যখন জেরুজালেমে রাজধানী পরিবর্তন করা হয়, স্থানান্তর করা হয়, তখন কিন্তু ট্রাম্প এবং নেতানিয়াহু সহ তারা ওই ইব্রাহিম অ্যাকর্ডের যে মানচিত্র ওইটা অথবা ইব্রাহিম অ্যাকর্ডের যে মূল বিষয় সেটা শো করেছিল এবং তখন থেকেই কিন্তু এই আব্রাহাম অ্যাকর্ড এইটা বাস্তবায়ন হওয়ার কথা আলোচনা শুরু হয়।
স্থানান্তর করা হলো, রাইট।
তারপরে তো বাইডেন ক্ষমতায় আসে। এটা এখন যেটা আপনি মেনশন করলেন যে এটাও একটা কারণ হতে পারে যে একদিক থেকে যুদ্ধবিরতিতে আমরা গেলাম, যুদ্ধবন্দী যারা তাদেরকে আমরা উদ্ধার করলাম, ঠিক একইভাবে আব্রাহাম অ্যাকর্ড যেটা মানে মধ্যপ্রাচ্যে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার যে প্ল্যান, ইনক্লুডিং বিজনেস বা অন্যান্য বিষয়, সেটাও ত্বরান্বিত হতে পারে, এরকম একটা সম্ভাবনা বা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এবং একটা বিষয় আমরা
কারণ একটু ইয়ে করি যে আব্রাহাম অ্যাকর্ডের ব্যাপারে দুইটা কান্ট্রি খুবই আগ্রহী কিন্তু, একটা হচ্ছে আমাদের সৌদি আরব আর একটা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস।
আগ্রহী, একটা হচ্ছে আরব।
এরা এদের যে সমস্ত আমরা বলে থাকি কমার্স, বিজনেস, ডেভেলপমেন্ট, এই সমস্ত কারণে কিন্তু এই দুইটি রাষ্ট্র এই চুক্তির ব্যাপারে, কারণ এই অঞ্চলের সমস্ত ইয়ের সাথে এরা ইনভলভ এবং তারা এই ক্ষেত্রে আমাদের গত প্রোগ্রাম আমার মনে আছে অনেক দর্শক যারা প্রশ্ন করেছিলেন যে এই প্রশ্নের উত্তর আমাদের কাছে চেয়েছিলেন যে এই চুক্তির মাধ্যমে কি প্যালেস্টাইন কজকে স্যাক্রিফাইস করে এই চুক্তি করা হচ্ছে কি হচ্ছে না, যে এই যুদ্ধবিরতি যেটা আমরা বলতেছি যে আমরা ঠিক একেবারে শিওর না কিন্তু হতে পারে, এই বিষয়টা আমাদেরকে কতটুকু ইয়ে করে
জি, দর্শকদের মনে থাকার কথা, ট্রাম্পের বিগত শাসনামলে আপনি যেটা মেনশন করলেন যে সৌদি আরব এবং আরব আমিরাত তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে তাদের সাথে সম্পর্ক নর্মালাইজেশনের একদম প্রক্রিয়ায় চলে গিয়েছিল, ঠিক তখনই প্রশাসনের পরিবর্তন হয়, বাইডেন আসে। আবার যেহেতু ট্রাম্প ক্ষমতায় আসছে, সেই ক্ষেত্রে সৌদি আরব এবং আরব আমিরাত তারাও আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে উঠছে, এরকম একটা লক্ষণ দেখা যাচ্ছে। এবং সেটা যদি আসলেই হয় তাহলে হয়তো বৃহত্তর যে মধ্যপ্রাচ্যের যে প্ল্যান তাদের যেটা, সেইটা হয়তো বাস্তবায়িত হবে এবং এই ক্ষেত্রে প্যালেস্টাইন ইস্যু এটা একটা ডেড ইস্যু হিসেবে পরিগণিত হবে এবং তখন মধ্যপ্রাচ্যের অন্যান্য আরও বিষয়কে সামনে তুলে আনা হবে এবং এই ইস্যুটাকে কম আলোচনা রেখে এটাকে একটা নন ইস্যু করা হবে এবং অন্যান্য ইস্যুকে সামনে রাখা হবে, এমন একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রিপোর্টে।
সামনে তুলে আনা হবে,
সেই ক্ষেত্রে সৌদি আরব এবং আরব আমিরাত তারা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং একই সাথে ইজিপ্টও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ।
মুখ্য ভূমিকা পালন করতেছে।
এই তিনটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর তাদের রোল এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আইদার তারা এই কজটাকে জিইয়ে রাখবে, না তারা ইউএস যে পলিসি তাদের সাথে তারা এগ্রি করবে।
আমরা যে রিজিওনাল আমরা গত যে রিজিওনাল যেটা কি বলবো ইনস্টেবিলিটির শঙ্কা গত দীর্ঘদিন ধরে আমরা ইয়ে করেছিলাম, যখন যুদ্ধটা লেবাননে ছড়িয়ে পড়লো, যখন দেখলাম যে ইরান ইনভলভ হয়ে গেছে, যখন দেখলাম যে অন্যান্য পারিপার্শ্বিক অবস্থাটা মোটেই স্টেবল না, তখন আমরা একটা আশঙ্কা করতেছিলাম যে যুদ্ধ কি সমস্ত এরিয়াতে ছড়িয়ে পড়বে কিনা। সেটা তো সম্ভাবনা এখন কম বলে মনে হয় ট্রাম্পের ইয়ের আলোকে, কারণ ট্রাম্পের একটা রেকর্ড সবাই বলে থাকে যে সে বরং যুদ্ধ চেয়ে অন্যান্য কিছুতে সে মোর আগ্রহী, বিশেষ করে বিজনেস, বিশেষ করে ডেভেলপমেন্ট, বিশেষ করে কমার্স, এবং এগুলো দিয়ে সে এক ধরনের যুদ্ধ বন্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করে। যদিও আমরা দেখেছি মুসলিম বিশ্বের ক্ষেত্রে এগুলো আমাদের লং টার্ম ক্ষতি হয়েছে। এটা কি একটা বড় ট্রাম্পের প্রশাসনে কি আমরা এটা আরো বেশি দেখতে পাবো বলে মনে হয়?
দেখেন, মধ্যপ্রাচ্য কিন্তু অলরেডি মানে ধ্বংসের একটা দ্বার প্রান্তে চলে গিয়েছে। বেশ কয়েকটা দেশ, Libya, Iraq, Syria, Lebanon, Yemen, already এই রাষ্ট্রগুলো 2010-এর আগে কিন্তু এই রাষ্ট্রগুলো উন্নত ছিল, তারা কিন্তু অলরেডি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ এবং এদের ক্ষতি আর কি হতে পারে। এবং সেই ক্ষেত্রে যেটা আপনি বললেন যে ট্রাম্প সে যুদ্ধ নতুন করে লাগানোর চেয়ে অন্যান্য বিষয় যেগুলো খুব ক্রিটিক্যাল টেকনিক্যাল বিষয় সেই দিকে সে বেশি মনোনিবেশ করে, বিশেষ করে বিজনেস এক্সপানশন, সেই ক্ষেত্রে তার মনোনিবেশ বেশি থাকে। তো যদি মধ্যপ্রাচ্যের এখনো যে অবস্থা, ব্যালেন্স অফ পাওয়ার, এটা যদি মধ্যপ্রাচ্যে স্থিতি অবস্থায় থাকে তাহলে হয়তো যুদ্ধ আর বেশি ছড়াবে না, যে অবস্থা আছে সেখান থেকে হয়তো এটা একটা নেগোসিয়েশন কনসিলিয়েশনের দিকে যাবে। এবং এটা যদি ট্রাম্প প্রশাসন এটাকে সাপোর্টও করে, আমার কাছে মনে হয় এটা পজিটিভ, বরং যদি এক্সপান্ড আর না করে সেটা মধ্যপ্রাচ্যের জন্য দীর্ঘমেয়াদে এটা ভালো।
কারণ একটা প্রশ্ন তো আমাদের সামনে আসে, বিশেষ করে ট্রাম্প ক্ষমতা আসার কোশ্চেন আমাদের কাছে আসে, অনেক আলোচকই আমাদেরকে ইয়ে বলে থাকেন যে আসলে ট্রাম্পের মতো যারা এই ধরনের কি বলা যায় এক ধরনের ডিসিশন মেকিং করেন যেগুলো অ্যানালাইসিস বা অন্যান্য কিছু দিয়ে ব্যাখ্যা করা যায় না, এরকম ধরনের ঘটনা মধ্যপ্রাচ্যে ঘটতেই পারে ট্রাম্প আসলে, যেটা আমরা আলোচনা করতে পারবো না, আসলে আমরা তো আলোচনা করব। কিন্তু আমাদের যে মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষ করে আমাদের কাছে যে দেশগুলোকে আমরা সবসময় নির্ভর করি যে এই প্যালেস্টাইন ইস্যুকে জিয়ে রেখে প্যালেস্টাইন ইস্যুর সমাধানের জন্য, আমরা দেখেছি ইজিপ্টের রোল, আমরা দেখেছি সৌদি আরবের রোল, আমরা দেখেছি ইউনাইটেড আরব এমিরেটসের রোল, আমরা দেখেছি ইভেন আমাদের যে জর্ডান তো আরও একটা কান্ট্রি যেটা পাশেই তার রোল, ইভেন আমাদের নিজস্ব যে প্রবলেম সুদানের ক্ষেত্রে আমরা আলোচনা করেছি যে সুদানের ক্ষেত্রেই এই ইজিপ্ট এবং আমাদের ইউনাইটেড আরব এমিরেটস যে দুই কান্ট্রি এবং সৌদি আরবকে দায়ী করা হচ্ছে যে সুদানের যুদ্ধ বিশেষ করে মুসলিম বিশ্বের একটা বিরাট এরিয়া কিন্তু যেটা আমরা মানে ভুলতেই বসেছি, অথচ এখানে কি মানে গৃহযুদ্ধ, নিজেদের মধ্যে কি খারাপ অবস্থা চলতেছে যেগুলো নিয়ে কোনো রকম কোনো ইয়ে নাই।
জর্ডান।
তো এই সার্বিকভাবে আমাদের মুসলিম ওয়ার্ল্ডের যদি আমরা আসি, বিশেষ করে মিডল ইস্টের ওয়ার্ল্ডে, আমরা কি কোনো পরিবর্তন কি আমরা পজিটিভ পরিবর্তন কি আমরা লক্ষ্য করতে পারতেছি?
মুসলিম বিশ্বের আসলে যেটা অভাব সেটা হচ্ছে একজন অভিভাবক যার উপর রিলাই করা যায়। তো যেহেতু তেমন একক অভিভাবক নেই, প্রত্যেকটা রাষ্ট্রকেই নিজেরা দায়িত্বশীল হিসেবে নতুন কোনো সংঘাতের জন্য আমরা আর না জড়াই এমন একটা কমিটমেন্টে বোধহয় আসা দরকার। এবং ওআইসি যদি এই ক্ষেত্রে একটা রেজলিউশন অথবা অন্তত একটা কনসেনসাসে আসে যে আমরা নিজেরা নতুন কোনো আর যুদ্ধে অপর দেশের ভিতরে হোক, সাথে হোক, অথবা নিজ দেশে গৃহযুদ্ধে হোক, এমন কোনো নতুন সংঘাতে আমরা জড়াবো না, এমন যদি একটা কমিটমেন্টে ওনারা আসতে পারেন তাহলে এটা পজিটিভ হবে। কারণ এই যে দুইটা দেশের ভিতরে যুদ্ধ, সৌদি আরব এবং ইয়েমেন, দুইটাই মুসলিম রাষ্ট্র, মানুষের হত্যা হচ্ছে, মানে ক্ষয়ক্ষতি হচ্ছে জানমালের, কিন্তু কেউ একজন এসে সেখানে নেগোসিয়েটর হিসেবে, মধ্যস্থতাকারী হিসেবে যে সংঘাতটা মিটিয়ে দেবে এমন কাউকে আমরা লক্ষ্য করিনি।
মানে দীর্ঘদিন ধরে চলছে।
এই কারণে যেহেতু আমাদের একজন অভিভাবকের অভাব, সেই ক্ষেত্রে নিজেদেরকেই দায়িত্বশীল হিসেবে এই সংঘাতগুলো এড়িয়ে যাওয়া দরকার। এবং যদি সংঘাতগুলো অন্তত এড়িয়ে যেতে পারি তাহলে যেগুলো অলরেডি ক্যাটাস্ট্রফ হয়ে গিয়েছে সেটা হয়তো মিনিমাইজ করা যাবে।
এক্ষেত্রে সমাধান কি আসলে? আমার কাছে একটা মানে ইয়ে আছে যে আমরা যে দেখেছি যে ওআইসি মার্কা প্রতিষ্ঠান বানিয়েছি, আরব লীগ বানিয়েছে, কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানগুলো তো দেখতে পাচ্ছি যে নন ফাংশনাল প্রতিষ্ঠান হিসেবে, লাইক জাতিসংঘ, এগুলো কোনো ফাংশন করছে না। কিন্তু তুমি যেটা বললে যে এইসব ক্ষেত্রে, এই ক্ষেত্রে কি যে কোনো পাওয়ারফুল মুসলিম কান্ট্রি যেগুলো, ফর এক্সাম্পল আমরা যদি টার্কির কথা বলি, আমরা যদি ইন্দোনেশিয়ার কথা বলি, আমরা যদি মালয়েশিয়ার কথা বলি, এরকম যে পাওয়ারফুল মুসলিম কান্ট্রিগুলো কি এক ধরনের আলাদা জোট বানিয়ে বা আলাদা ইয়ে বানিয়ে কি এই ক্ষেত্রে ফাংশন বা এই ক্ষেত্রে কি মোর ইফেক্টিভ, নাকি 54 দেশের ওআইসি বানিয়েছি, জাতিসংঘের মতো টেবিল চাপড়ানো হয়, কিন্তু আসলে কোনো ফাংশনাল কোনো ডিসিশন আজ পর্যন্ত আমরা দেখি নাই প্যালেস্টাইনের ক্ষেত্রে, আজ পর্যন্ত দেখি নাই সুদানের ক্ষেত্রে, আজ পর্যন্ত দেখি নাই ইয়েমেনের ক্ষেত্রে, সকল ক্ষেত্রেই দেখা গেছে যে এইটা ব্যর্থ হচ্ছে। কিন্তু এই ধরনের যেমন এইসব জায়গায় অনেক সমস্যার সমাধান করে G7, G20, তো মুসলিম বিশ্বের, কারণ এই 54টা মুসলিম কান্ট্রি আমরা জানি যে 30টা 35টা 40টা আসলে কোনো টেবিল চাপানো ছাড়া কোনো রোল নাই।
জি জি,
এক্ষেত্রে কি এই ধরনের কোনো সংস্থা নতুন কোনো ইয়ে তো তোমার কাছে কি মনে হয় more functional?
এটা খুব গুরুত্বপূর্ণ। আপনি মনে থাকার কথা, ইরাক ইরান যে যুদ্ধ হয়েছিল সেখানে পাকিস্তান নেগোসিয়েটর হিসেবে, মধ্যস্থতাকারী হিসেবে সেখানে একটা role play করেছিল।
Yes, very good point. হ্যাঁ,
এবং ঠিক একইভাবে হয়তো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারা যেহেতু ওয়ার্ল্ড পলিটিক্সে ওইভাবে তারা এঙ্গেজ না এবং তাদের অ্যাকসেপ্টেন্স ওয়ার্ল্ড ওয়াইড, বিশেষ করে মুসলিম বিশ্বে তাদের একটা অ্যাকসেপ্টেন্স আছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া তারা এক্ষেত্রে রোল প্লে করতে পারে। এবং আমরা তো তারা কি রোল প্লে করতে, পাকিস্তানের রোল
টার্কি রোল প্লে করতে, ইভেন পাকিস্তানও রোল প্লে করতে পারে, কারণ পাকিস্তানের একটা মানে ইয়ে রয়ে গেছে, তাই না? তার একটা অ্যাকসেপ্টেবিলিটি আছে, তার একটা পপুলেশন আছে, তার একটা পারমাণবিক ক্ষমতার অধিকারী, তো অনেক ক্ষেত্রেই তাদের ইয়ে রয়ে গেছে।
অ্যাকসেপ্টেন্স আছে, তাদের পপুলেশন আছে, সেকেন্ড জি তাদের ইয়ে রয়ে গেছে। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শক্তিধর মুসলিম কান্ট্রিগুলো যদি দায়িত্বশীল ভূমিকা পালন করে অ্যাজ এ নেগোসিয়েটর, মেডিয়েটর, তাহলে হয়তো এই সংঘাতগুলো এড়িয়ে যাওয়া যায়। এবং মুসলিম বিশ্বগুলোকে, দেশগুলোকে অবশ্যই এই কমিটমেন্টে আসতে হবে যে আমরা নিজেরা আর নিজেদের ভিতরে কোনো সংঘাতে আমরা জড়াবো না। এই কমিটমেন্টটা বোধহয় খুব বেশি প্রয়োজন। এবং আপনি যেটা বললেন যে ওআইসি, এটা তো 1967 সালে তৈরি হয়েছিল এই গাজা ইস্যুকে কেন্দ্র করে, অথচ দেখা যাচ্ছে সেই ইস্যুটাকে তারা রিজলভ করতে বা অ্যাক্টিভ রোল প্লে করতে তারা ব্যর্থ হয়েছে।
মানে ভেরি সিমিলার টু এই প্রস্তাবটা কেন আমার কাছে খুব ইয়ে মনে হয় যে আরবাকান যখন ক্ষমতায় আসছিল টার্কিতে, তখন এই ধরনের কি বলা যায় এটাকে ইকোনমিক জোট হিসেবে D8 কিন্তু মুসলিম বিশ্বের যারা ইকোনমিক্যালি ইয়ে তাদেরকে নিয়ে একটা ইয়ে করার যে তার একটা উদ্দেশ্য ছিল, এটা হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটিসকে মুসলিম বিশ্বে যেন এক ধরনের ইনফ্লুয়েন্স করা যায়।
জি, উদীয়মান একটা,
ঠিক একইভাবে এগুলো তো ইকোনমিক্সের চেয়ে মোর ইম্পর্টেন্ট যেগুলো সামরিক, অতএব এই ক্ষেত্রে আরও কিছু কান্ট্রিকে যোগ করে এই ধরনের জোট যদি করা যায়।
এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশও কিন্তু রোল প্লে করতে পারে, কারণ আমরা third largest Muslim country by পপুলেশন.
ও ইয়েস, that's very good. হ্যাঁ, largest Muslim country আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ,
সো আমরাও এখানে নেগোসিয়েটর হিসেবে আমরা রোল প্লে করতে পারি বিটুইন
এই সমস্ত দেশের সাথে।
সাথে।
হুম হুম
এটা বাংলাদেশ একটা মডেল হতে পারে এবং তখন আমাদের বিশ্বব্যাপী আমাদের গ্রহণযোগ্যতা, আমাদের রিলায়াবিলিটি এবং আমাদের মান মর্যাদা বিশ্বে বৃদ্ধি পাবে।
হুম হুম
এটাও একটা গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে যেহেতু ওআইসি আছে নন ফাংশনাল, আরব লীগও আছে নন ফাংশনাল, যেটা আপনি বললেন যে রিজিওনাল অথবা আরো ছোট ছোট শক্তিশালী জোট হতে পারে, 7টা 8টা বা 10টা দেশ সবাই মুসলিম কান্ট্রি, তারাও কিন্তু আলাদা আলাদাভাবে রোল প্লে করতে পারে। মূল বিষয় হচ্ছে যে কনফ্লিক্ট এড়িয়ে যাওয়া এবং মূলত শান্তিপূর্ণ সহাবস্থান, এটা বোধহয় আগামী বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কারণ আমাদের সুদানের ক্ষেত্রে যদি আমরা দেখেছি বারবার সুদানের মতো এরকম একটা নিজস্ব প্রবলেম, সেই নিজস্ব প্রবলেমকে সলভ করার জন্য, নিজস্ব প্রবলেম নিয়ে ডিল করার জন্য ওআইসি কোনো আলোচনাই করতে পারে নাই, এবং যতবারই ওআইসি আলোচনা করতে গেছে দেখা গেছে যে এখানে কোনো ফাংশনাল কোনো কিছু হয় নাই।
জি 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 জি
কিন্তু এই সমস্ত ইস্যুকে সলভ করার জন্য যদি মুসলিম বিশ্বের আলাদা ইয়ে থাকতো, যেমন আমরা বলে থাকি যে হ্যাঁ, যে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ফর এক্সাম্পল, যে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের চেয়ে মোর ফাংশনাল, যে শান্তিরক্ষী বাহিনী অনেক জায়গায় আমি মনে করি, ইভেন বাংলাদেশ আমাদের পার্ট অফ the শান্তিরক্ষী বাহিনী, তাদের কাছ থেকে শুনেছি অনেক দেশেই কিন্তু অনেক ইয়ে তারা মানে পজিটিভ ইয়ে করেছে।
আলাদা ফোরাম থাকতে পারে একটা কোন, জি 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 কঙ্গো বিভিন্ন দেশে।
ঠিক একইভাবে ওআইসির যদি এই ধরনের একটা বডি থাকে যে এই সমস্ত কনফ্লিক্ট মোকাবেলার জন্য এই পাওয়ারফুল কান্ট্রিগুলো এক ধরনের রোল প্লে করবে, তাহলে কিন্তু এটা আমার মনে হয় more functional than what we are doing this.
জি জি as part of advisory committee, advisory role.
Yes, or that কান্ট্রিগুলো resolve করবে এই সমস্ত কনফ্লিক্টগুলো।
জি,
এটা কিন্তু আমাদের একটা মানে প্রস্তাবনা আকারে বা বিভিন্ন ইয়েতে এই জিনিসগুলো আসা উচিত,
না, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ওআইসির যে মানে রেগুলার যে অ্যাক্টিভিটিস, সেটা তো আমরা দেখলাম যে তেমন এটা ইফেক্টিভ না। সেই ক্ষেত্রে আমরা এখানে একটা ডাইমেনশন এনে এই যে আমাদের নিজেদের ভিতরে যে কনফ্লিক্টগুলো আছে সেইগুলো রিজলভ করার জন্য আমরা একটা আলাদা বডি করতে পারি অ্যাজ অ্যান অ্যাডভাইজরি।
হচ্ছে না যে। হুম হুম
সেখানে 5টা 10টা 15টা দেশ, শক্তিশালী কান্ট্রিগুলো যে, এবং
এবং শক্তিশালী কান্ট্রিগুলো থাকতে হবে যেখানে যারা ইকোনমিক্যালি পাওয়ারফুল, যারা মিলিটারিলি মানে যাদের কমান্ড আছে,
যারা more or less non political, non affiliated, for example Malaysia, Indonesia, তারা মূলত এই যে আমাদের যে দ্বন্দ্বগুলা ধর্মভিত্তিক, সেসব দ্বন্দ্বে তারা জড়ায় না।
non yes হুম হুম
সুতরাং এইসব রাষ্ট্রকে অ্যাডভাইজারি হিসেবে একটা কনফ্লিক্ট রিজলিউশন বডি আমরা তৈরি করতে পারি, তাহলে একটা ডাইমেনশন আসবে এবং একটা বা দুইটা কেসে যদি ওআইসি সফল হয় তাহলে দেখা যাবে তারা তাদের যে মূল উদ্দেশ্য সে উদ্দেশ্য তারা সাধন করতে পারবে। এটা একটা সুন্দর প্রস্তাবনা।
আমরা সুপ্রিয় দর্শক মণ্ডলীকে আহ্বান করতে পারি এই ধরনের কোনো প্রপোজালে যদি আপনাদের কোনো মতামত থাকে অথবা কোনো বিষয় যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এটাও একটা প্রস্তাবনা আসতে পারে, তাহলে এগুলোকে আমরা আরও এক্সপান্ড করে আরও আপনাদের সামনে আলোচনা আনতে পারি। সর্বশেষ প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা যে মুসলিম ওয়ার্ল্ডের স্বপ্ন দেখি বা যে মুসলিম ওয়ার্ল্ডের কাহিনী আমরা বলতেছি, আমরা কি মনে করতে পারি এরকম সিমটম বা এরকম আশান্বিত কিছু ঘটতে পারে বা ঘটার সম্ভাবনা রয়েছে? বছর তো কেবল শুরু, এই ব্যাপারে কোনো ইয়ে আছে কিনা যে আমরা আমাদের যে রিয়েলাইজেশন আলোকে আমরা এই ভোগান্তিতে ভুগতেছি, এর কি কোনো পজিটিভ সাইন তোমার কাছে আছে যে এরকম কোনো কিছু ঘটার? কারণ আমরা মালয়েশিয়াতে দেখেছি বেশ কিছু পজিটিভ সাইন, বিশেষ করে আনোয়ার ইব্রাহিমের ক্ষেত্রে। এরকম কি অন্য কোনো এক্সাম্পল রয়ে গেছে বা এই ধরনের আশা কি আমরা করতে পারি?
জি, মুসলিম বিশ্বের জন্য গত বছর 2024 সালটা ছিল আসলেই একটা depressing, দুঃসহ একটা, এবং এই যে 2023 সালের 7ই অক্টোবর থেকে যেটা শুরু হলো এটা অবর্ণনীয়।
Depressing, absolutely.
এবং এই সামনের বছর অথবা সামনের দিনগুলোতে আমরা আশার আলো দেখতে বলতে অন্তত যদি এই যুদ্ধটা অন্তত বন্ধ হয়, এটা সবচেয়ে বড় পজিটিভ একটা বিষয়। এবং এর পাশাপাশি নিজ নিজ রাষ্ট্রগুলা, মুসলিম দেশগুলো যদি তারা নিজেদের দেশের ভিতরে যদি স্থিতি অবস্থা আনতে পারে, ডেমোক্রেটিক প্র্যাকটিসগুলা, রুল অফ ল এবং যে মানুষের যে রাইটসগুলা, অর্থাৎ ডেমোক্রেটিক প্র্যাকটিস, এইটা যদি উন্নত করতে পারে, তাহলে হয়তো আশা করা যায় যে ভবিষ্যতে দিন দিন এই বিষয়গুলো উন্নতির দিকে যাবে। আদারওয়াইজ আমাদের নিজেদের দেশের ভিতরে যদি আমরা যে ওয়ার্ল্ডের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেটাকে ফ্যাক্টর হিসেবে ধরা হয়, for example rule of law, democratic rights, হ্যাঁ, এই বিষয়গুলো যে উন্নতি না করি তাহলে আমাদের সামনের দিনগুলো অন্ধকার।
Thank you, thank you Khaled, thank you for coming and thank you for analysis. আমরা আশা করব এই বছরে, অর্থাৎ যে বছর আমরা শুরু করেছি 2025-এ, মুসলিম বিশ্বের ঘটনাবলী আমাদেরকে আরও আশান্বিত করবে এবং আরও অনেক পজিটিভ অ্যানালাইসিস এবং পজিটিভ মুসলিম বিশ্বকে দেখার আমন্ত্রণ জানিয়ে, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।